২০ রাকাত তারাবি চালু করেছিলেন, এটা একটা বর্তমান বাংলাদেশের একটা মুখরোচক আলেমদের দাবি বা প্রচারণা যে আল্লাহ রাসূল ২০ রাকাত না পড়লেও ওমর রাদিয়াল্লাহু আনহু ২০ রাকাত চালু করে গেছেন। এটা কিন্তু তাজা মিথ্যা কথা, মরা না। ওমর রাদিয়াল্লাহু আনহু ২০ রাকাত তারাবি চালু করেছিলেন, এটা তাজা মিথ্যা কথা, একটা মরা না। এবং এটা বেদাতি আলেমদের একটা অস্ত্র। বরং সহিহ হাদিস যেটা সেটা না বলে মালিক মুয়াত্তার হাদিস সবচেয়ে গ্রহণযোগ্য সনদ, শক্তিশালী সনদে হাদিসটা বর্ণিত হয়েছে মুয়াত্তা মালিকের প্রথম খণ্ডের 115 পৃষ্ঠায়। ওমর রাদিয়াল্লাহু আনহু তামিমুদ দারি এবং উবাই ইবনে কাব তাদেরকে নির্দেশ দিলেন যে তারা দুইজন যেন আইয়ুসাল্লিয়া ইহদা আশারা রাকাআ, তারা যেন লোকদের নিয়ে 11 রাকাত সালাত আদায় করে। এটা হলো সবচেয়ে সহিহ সনদ। তো এইটা কিন্তু বলছে না। হ্যাঁ, ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে চালু ছিল 20 রাকাত, লোকেরা পড়তো 20 রাকাত, এই ধরনের যে বর্ণনাগুলো এসেছে এই বর্ণনা একটাও ঠিক না। কোনোটা জয়ীব, কোনোটা জাল, কোনোটা ভিত্তিহীন, কোনোটা নকল করা। যেমন আবু দাউদের একটা হাদিস, এটা পরিবর্তন করেছে, এবারও পরিবর্তন করে দিয়েছে। ছিল সেই জায়গাতে ইশরিনা লাইলাতান, 20 রাত্রি, ওখানে লাইলাতানের জায়গাতে রাকাতান বসায় দিয়েছে, এখন হয়ে গেছে 20 রাকাত। তাহলে এইরকম ভাবে মানে হাদিসের শব্দ জাল করা, এই সাহস শুধু উপমহাদেশের বেদাতীদেরই আছে। মানে ইহুদি খ্রিস্টানও এত বড় খারাপ কাজ করে, এত বড় সাহস করে। তো আপনাদের কাছে যেভাবে প্রচারণা চালাচ্ছে ওমর রাদিয়াল্লাহু আনহু 20 টাকা চালু করেছিলেন, এটা মিথ্যা কথা। বরং ওমর রাদিয়াল্লাহু আনহু চালু করেছিলেন 11 রাকাত, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরেকজন প্রশ্ন করেছেন, সেটা হলো যে আসলে যাকাত ফরজ হয় কত টাকা থাকলে, এই মাসালাটা জেনে নেওয়ার দরকার।
শোনেন, আমাদের দেশে দুইটা মুদ্রা চালু আছে, স্বর্ণ এবং কি রূপা। তো রূপা যেটা, রূপার হিসাবে সবাই যাকাত দেবেন, কারণ মুহাদ্দিসগণ বলছেন যে দুইটা হিসাব চালু রাখার বড় একটা ফায়দা হলো, কোন কোন দেশে অর্থ স্বর্ণের হিসাবে থাকবে, কোন দেশে কি রূপার হিসাবে থাকবে, কিন্তু যাকাত দিতে হবে ওইটার হিসাবে যেটাতে গরিবরা উপকৃত হবে। যেমন 51 ভরির কিছু বেশি স্বর্ণ থাকলে 595 গ্রাম কারো যদি রূপা থাকে, রূপা 51 ভরি, তাহলে অর্থাৎ 51 ভরির রূপার দাম পুরাতন যেটা, সেটা 1500-1600 ভরি, 1500-1600 টাকা ভরি। তাহলে আপনি হিসাব করেন 70,000 টাকা থাকলে একজন ব্যক্তির উপরে কি হয়ে যায়? যাকাত ফরজ। 70,000 টাকা আপনার কাছে আছে কিভাবে? মনে করেন যে আপনার 50,000 টাকা রূপা আছে অথবা 50,000 টাকার স্বর্ণ আছে, আর আপনার কাছে আছে 20,000 টাকা কি নগদ গচ্ছিত টাকা 20,000, এক বছর পার হয়েছে, টোটাল মিলে কত হলো? হ্যাঁ, 70। তাহলে আপনি যাকাত দেবেন হাজারে কয় টাকা? হ্যাঁ, 25 টাকা। আপনি এই হিসাব করবেন, আপনার কাছে 20,000 টাকার রূপা আছে বা স্বর্ণ আছে, আর আপনার কাছে গচ্ছিত টাকা 50,000 আছে ব্যাংকে, দুইটা মিলে কত হলো? দুইটা, যেটাই রূপা সেটাই টাকা, যেটাই টাকা সেটাই কি রূপা, বা যেটাই টাকা সেটাই স্বর্ণ, যেটা স্বর্ণ সেটাই কি টাকা, এই দুইটা মিলে আপনি যাকাত দেবেন। তাহলে বোঝা গেল সারা বছর যদি গচ্ছিত থাকে আমার কাছে রূপা অথবা স্বর্ণ টাকা মিলে কত হাজার? 70,000। কত হাজার? 70,000। তাহলে আমার উপরে যাকাত ফরজ হলো, যাকাত দিতে হবে। এইটা আপনারা জেনে রাখবেন, তাহলে সুবিধা হবে। আর আগেই বলেছি, যাকাত বের না করলে আপনার সম্পদ থেকে সম্পদের ক্ষতি, অকল্যাণ, এইগুলো, যেমন আপনি জানেন যে ফসলে আগাছা যদি না তুলে সাফ না করে তাহলে ফসল হয় না। যাকাত হলো আপনার সম্পদের আগাছা।
গরু বাছুর থাকলে যাকাত দিতে হবে। কার আছে? কারো যদি গরুর যাকাত হবে, উটের যাকাত হবে, ছাগলের যাকাত হবে, যাকাত দিতে হবে। কি যেন বলছিলাম, কথাটা অন্যদিকে চলে গেল, অসুস্থ মানুষ চলে গেল। এইটা মনে লাগবে না, ঠিক আছে, ঠিক আছে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আগাছা যদি যাকাত আপনি না দেন, আগাছা রেখে দিলেন, তাহলে আপনার সম্পদ বৃদ্ধি হবে। আর একটা, এটা প্রশ্নের উত্তর দিয়ে দিন। এমন এমন প্রশ্ন করেছে।